আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ থেকে প্রায় 10 বছর আগে আমি এই চিড়িয়াখানায় হারাই যাই। তো আজকে আপনাদেরকে ওই স্টোরিটাই শেয়ার করব যে কীভাবে হারায় যায়, কীভাবে পরে আমাকে খুঁজে পায়। একবার প্রথম থেকে শুরু করি। আমি আজকে সহ আমার এই জীবনে, এই ছোট্ট জীবনে ঢাকা চিড়িয়াখানায় তিনবার আসা হয়েছে। প্রথমবার যখন আসছি তখন আম্মুর সাথে, ভাইয়ের সাথে আর আলমগীর কাকা ছিল। প্রথমবার বড় ভাইয়া হারাই যায়। যাই হোক, অনেক মাইকিং টাইকিং করে তারপর ভাইয়ারে খুঁজে পাওয়া যায়। দ্বিতীয়বার যখন আসি তখন আমি নিজেই হারাই যাই। তো আজকে দ্বিতীয়বার সেই স্টোরিটা বলবো। এখন আমি বসে আছি ঢাকা চিড়িয়াখানাতেই। তো এখান থেকে বসে আজকে ভাবলাম যে আমার সেই হারিয়ে যাওয়ার স্টোরিটা বলি। আজ থেকে বরাবর 2015 সালের ডিসেম্বর মাস, আমার এখনও মনে আছে। তখন সাজু কাকার বিয়েতে আসছিলাম আমরা সবাই। তো আইসাই বিয়ের পরবর্তী সময় আমরা সবাই চিন্তা করলাম যে একটু ঢাকার আশেপাশে ঘোরা যাক। তো সবার আগে আমরা আসলাম চিড়িয়াখানাতে। তো চিড়িয়াখানাতে আইসা যখন গেট দিয়ে ঢুকলাম, সবাই মিলে সব সুন্দর করে সব কিছুই দেখতেছিলাম, একটার পর একটা বিভিন্ন পশু পাখি প্রাণী। তো আমরা যেহেতু অনেকজন ছিলাম, বিভিন্ন দলে দলে আমরা বিভক্ত হয়ে যাই। কেউ চার পাঁচজন একদিকে আর দুই তিনজন একসাথে, সবাই নিজেদের মতোই করেই দেখতেছিল। তো আমি এরকম একটা বানরের খাঁচার সামনে, এখন যেরকম আমি একটা বানরের খাঁচার সামনে বসে আছি, এমন বানরের খাঁচার সামনে বইসা আমি বানরগুলোরে দেখতেছিলাম। তা আমার সাথে ছিল জ্যোতি আপু, তারপর আরও কয়েকজন ছিল। তো আমি আসলে ওইটার দিকে এতটাই মগ্ন হয়ে দেখতেছিলাম যে জ্যোতি আপুরা আর অন্য আশেপাশের ওরা যে আমার এখান থেকে সইরা গেছে, আমি এটা বুঝতেই পারিনি। তা হঠাৎ পিছনে ঘুরে দেখলাম যে ওরা কেউই নেই। তো এরপর আশেপাশে অনেক দৌড়াদৌড়ি করতে থাকি, একবার এই রাস্তায় যাই, আরেকবার ওই রাস্তায় যাই। মূলত আমি কোনো কুল কিনারা বের করতে না পাইরা আমি এরপরে চলে যাই হলো গেটের বাইরে। ভাবলাম যে সবাই হয়তো গেটের বাইরে চলে গেছে বা ভুলে গেছে, যেহেতু এতগুলা মানুষ একসাথে আমরা ঘুরতে বের হইছি, হয়তো বা ওনারা ওইদিকে চলে গেছে কিনা বা গাড়িতে উঠে গেছে কিনা। তো এইসব কিছু চিন্তা করতে করতে আমি এক দৌড় দিয়ে বের হয়ে যাই। তো বের হয়ে আশেপাশে খুঁজতে থাকি। এখন আমি কোন গাড়িতে আসছিলাম ওই গাড়ির নাম্বারটা পর্যন্ত আমার মনে নাই। তো গাড়িটা অনেকক্ষণ খুঁজছি কিন্তু খুঁজে পাইলাম না। গাড়িটা হয়তো আশেপাশে ছিল না, আর হয়তো দূরে ছিল। তো গাড়ি খুঁজে না পাই এখন তো ভিতরে ঢুকতে পারবো না, যেহেতু আমার পকেটে শুধুমাত্র ছিল 100 টাকা। এখন ওইটা দিয়ে যদি আমি টিকিট দিয়ে আবার ঢুকি তো আমি দেখা গেল যে আর অন্য কিছুই করতে পারবো না। আমার মাথায় তো অনেক চিন্তা ঘুরতেছিল। তো এরপরে অনেকক্ষণ চিন্তা ভাবনা কইরা আমি চিন্তা করলাম যে আমার আব্বুর নাম্বার যেহেতু আমার মুখস্থ আছে, আব্বুর নাম্বারে একটু কল দেওয়া যাক। তো আব্বুর নাম্বারে কল দিলে হয়তো কোনো একটা ব্যবস্থা হইতে পারে, এইরকম একটা ছোটোখাটো আশা আমার ভিতর জাগলো। তো এই আশা নিয়ে আমি তারপরেও দৌড়াদৌড়ি করতেছি, কি করব না করব, কার কাছে যাব, কোনো কাউকে জিজ্ঞেস করব কি না, মানে এইরকম একটা ভয়, তারপর পাশাপাশি একটা আতঙ্ক, সব মিলাইয়া তো আমি তারপরে গেলাম একটা চা দোকানদারের কাছে যে, "আঙ্কেল, আপনার মোবাইলটা একটু দেন, আমি আমার আব্বুকে একটা কল দিব, আমি হারাই গেছি।" তো চা দোকানদার বলছে, "না, মোবাইল দেওয়া যাবে না।" এরপর আরেকটা লোকের কাছে বললাম, উনিও না করলো। এরপরে দেখছি দুইটা বন্ধু একসাথে কথা বলতেছে, মানে বড় মানুষই, তবে দেখে মনে হলো ওরা বন্ধু। তো ওদের কাছে গিয়ে বললাম যে, "আঙ্কেল, আপনার মোবাইলটা একটু আমাকে দেন, আমি আমার আব্বুকে একটা কল দিব, আমি হারাই গেছি।" তখন আঙ্কেলটা কিছুক্ষণ চিন্তা ভাবনা করে বলে, "আচ্ছা ঠিক আছে, দাও দাও" বইলা উনি আমার মোবাইলটা দিছে ঠিকই, কিন্তু পাশে এমনভাবে দাঁড়ায় আছে যাতে আমি দৌড় টোড় দিলে উনি যাতে ওইটা আমাকে ধরতে পারে। এরপরে যাই হোক, আঙ্কেল দিল। আব্বুকে একবার, দুইবার, তিনবার কল দিছি, আব্বু ধরতেছে না। এমনিতেই একটা টেনশনের মোমেন্ট, এর উপর আব্বু কল ধরতেছে না। আমি ভাবলাম যে হয়তো এইটা রং নাম্বার দেখে হয়তো আব্বু ধরতেছে না, এরকম কিছু হবে। দেখলাম যে না। এরপরে তো হতাশ হয়ে চলে গেলাম। তো চলে গিয়ে এখনও আমি আশেপাশে দৌড়াদৌড়ি করতেছি, কোথাও কাউকে দেখি কি না, একটু যদি কাউকে দেখতাম বা একটু যদি চিনতাম, এরকম একটা সিচুয়েশন। এরপর ওই লোক দুটাই আমারে আবার ডাক দিল যে, "এই ছেলে, তোমার আব্বু তো আমাকে কল দিছে, এই নাও তোমার আব্বুর সাথে কথা বলো।" তখন আব্বুর সাথে কথা বললাম, আব্বু বললো যে, "হ্যালো Noman, কী হয়েছে? আমি তো নামাজে ছিলাম, এই জন্য মোবাইলটা ধরতে পারিনি।" তা আব্বুকে বললাম যে, "আব্বু, আমি তো হারাই গেছি, আমার কাছে মোবাইল টোবাইল তো কিছুই নেই, আপনি আম্মুকে বা কাউকে একটু কল দিয়ে পাঠান যে আমি গেটের বাইরে আছি।" ওরাও হঠাৎ করে নোটিস করলো যে আমি নাই। তখন সাজু কাকার আব্বু কল দিল, তো সাজু কাকা আমাকে খুঁজতে আসছে। উনি গেটের আশেপাশে, উনি ভাবছে গেটের কাছে মানে ভিতরের দিকে, আমি আসলে বাইরের সাইডে। তা আঙ্কেল ভিতরের দিক থেকে উনি কলে কথা বলতে বলতে হাইটা চলে যাচ্ছে, আব্বুর সাথে সম্ভবত কথা বলতেছিল যে ওরে এখনো দেখি নাই, পাইতেছি না। আর আমি দূর থেকে আঙ্কেল আঙ্কেল করে চিৎকার করতেছি যে আঙ্কেল এইদিকে আমি, এইখানে আমি। মনে হয় যে উনি শুনতেছেই না। কিছু মুভি আছে না যে প্রিয় মানুষ আশপাশ দিয়ে চলে যায় আর ডাকতে ডাকতে শুনে না, তো ওইরকম সেম অবস্থা হয়েছে। তো এরপরে আমি এখন কোনো কুলকিনারা না পাইয়া যেদিক দিয়ে মানুষ গেট দিয়ে বের হয়, আমি দেখলাম যে ওই জায়গাটা একটু ফাঁকা আছে। আমি কি করছি, ওই দিক দিয়ে এত জোরে একটা দৌড় দিছি, দৌড় দিয়ে যাই আঙ্কেলকে ধরছি যে আঙ্কেল, এই তো আমি। তারপরে সবাই পাইলো, পাইয়া এটাই এত বকাঝকা দিছে। দেওয়ার পর সবাই বললো আর কি, "বেটা, এর আগের বার আসছে তোর ভাই হারাই গেছে, এবার আসছস তুই হারাই গেছস।" তো এই হলো আমার আসলে হারিয়ে যাওয়ার স্টোরি। আর আজকে 3 নাম্বার বার, আজকে আবার ঘুরতে আসলাম। আজকে একদম একা আসছি, আজকে নিয়ত করে আসছি আজকে হারাইয়া যাব, কারণ এখন হারাই যেতে নেই মানা। আমার ছোট্ট স্টোরি আর কি। জীবনে একবারে হারাইছিলাম, আর কখনোই হারাই নাই। তবে এখন আর হারানোর ভয়ও নাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।